অনেকদিন যাবত টিভি দেখা হয় না, যাই আজকে কিছুক্ষণ সময় নিয়ে টিভি দেখা যাক।
ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া তাজা খবর যে এই শহরে নতুন লঞ্চ হয়েছে একটা ফ্লাইং বাইক। হ্যাঁ, এই বাইকটা এখন আর মাটিতে চালাতে হবে না আপনাদের, এই বাইক এখন আপনারা আকাশে চালাতে পারবেন। আর এটার দাম হচ্ছে প্রায় দুই কোটি টাকা। যদি আপনারা এই বাইকটা কিনতে চান তাহলে দু কোটি টাকা নিয়ে গুলশানের সেই বাইক শোরুমে চলে যান।
আরে বাপরে, কি খবর শুনলাম ভাই, আমাদের শহরে নাকি দু কোটি টাকার উড়ন্ত বাইক চলে আসছে। ও হো, একটু একবার তো গিয়ে দেখতে হয়। তো বেশি আর সময় নষ্ট করবো না, এখনই গিয়ে আমি বাইকটাকে দেখে আসি। আর দু কোটি টাকা জানি না বাইকটা আমি কিনতে পারবো কিনা, কিন্তু তবুও দেখে আসি। নিউজে তো এই শোরুমটাই দেখছিলাম, হ্যাঁ এই শোরুমটাই হবে হয়তো। দেখি ভিতরে গিয়ে যদি উড়ন্ত বাইকটা থাকে আর কি। আরে বাহ, শোরুমটা তো বেশ ভালোই সাজানো, এখানে কয়েকটা বাইকও, ওই পাশে দুইটা গাড়িও রয়েছে, আর এই হচ্ছে সেই উড়ন্ত বাইক। আহ, বাইকটা দেখতে তো অনেক সুন্দর, না জানি চালাতে আরো কতটা মজা লাগবে ভাই। কিন্তু দু কোটি টাকার বাইক, এটা তো আমি কিনতে পারবো না। তবে আগে এটার দামটা জিজ্ঞেস করে আসি ম্যানেজারের কাছ থেকে। আচ্ছা ম্যাম, এই উড়ন্ত বাইকটার দাম কত হবে বলুন তো?
কেন মিয়া, আপনি শোনেননি? এটার দাম তো দু কোটি টাকা।
ও আ- আচ্ছা ঠিক আছে, দু কোটি টাকা। আচ্ছা আমি কি এই বাইকটা একটু একবার চালিয়ে দেখতে পারি?
হ্যাঁ শিওর, আপনি চালিয়ে দেখতে পারেন।
আহা, বাইকটা আমাকে চালাতে দিয়েছে, এ যেন বিড়ালের কাছে মাছ পাহারা দিতে দিয়েছে। যখনই আমি এই বাইকটা বাইরে চালাতে যাব তখনই এই বাইকটা নিয়ে আমি অনেক দূরে উড়াল দিয়ে চলে যাব, আর আমাকে ধরতে পারবে না। ইয়ে, এখনই আমি উড়াল দিয়ে চলে যাব, আর এখন থেকে এই বাইকটা আমার। হা হা বন্ধুরা, বুদ্ধিটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর হ্যাঁ, এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, এই ভিডিওটা এখনই নিচে ক্লিক করে দেখে আসো।